রাতের আধারে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছিল, সেই জনগণ তাকে নির্বাসিত করে দেবে ভোটের মাধ্যমে।
অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে বিএনপির কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। রফিকুল ইসলাম বকুল বলেছেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারে বিএনপির কোনো আপত্তি নেই। আমরা সংস্কারের বিরোধী নই, কিন্তু সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্ব করা যাবে না। সংস্কার শেষে অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে জনগণের সঙ্গে যেটা করছেন সেটা সমর্থনযোগ্য নয় বলেও মন্তব্য করেছেন তিনি। খুলনার খালিশপুরে পদ্মা মেঘনা যমুনা ট্যাংকলরী শ্রমিক কল্যাণ সমিতির নবগঠিত পরিষদের পরিচিতি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আগামী দিনে আধুনিক বাংলাদেশ গড়তে তারেক রহমানের বিকল্প নেই বলে উল্লেখ করে বকুল আরো বলেন, একমাত্র তারেক রহমানই পারেন বাংলাদেশকে সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিতে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহিম বক্স দুদু।
একটু দেখার সুযোগ করে দেন।
কার্যকরী কমিটির আজকে সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মান গত বছরের 5ই আগস্ট একটা পরিবর্তনের মধ্যে খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এই অঞ্চলের সম্মানিত বাসিন্দা, আসসালামু আলাইকুম। রাতের আধারে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছিল, সেই জনগণ তাকে নির্বাসিত করে দেবে ভোটের মাধ্যমে। আর লাগে ততদিন আমরা জনগণের পাশে থেকে জনগণের ভোট আমরা ফিরিয়ে দেবো। তবে রাতের অন্ধকারে।